নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে ছোট্ট করে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। হ্যাঁ, বেশি বড় করবো না, অল্প করে বলবো। তো যাই হোক, পূর্ণিমা তপাদার, ওনার নাম তো আপনারা শুনেছেন, অনেকে জানেন। তো যেটা আজকে বলতে চলেছি, একটা সময় ওনার সঙ্গে বাবলি মুখার্জির খুব ভালো একটা বন্ধুত্ব ছিল, ভালো একটা সম্পর্ক ছিল। ওনা উনি মহারাষ্ট্রের কাজ করতেন, মহারাষ্ট্রে বসে কাজ করতেন। এনার কাজ ওনার ভালো লাগতো, আবার ওনার কাজ এনার ভালো লাগতো। ইনি তখন এখানে কাজ করতেন বাবলি মুখার্জি, উনি তখন মহারাষ্ট্রের কাজ করতেন। তারপরে উনি এখানে আসলেন। এখানে আসার পর ওনার মা অসুস্থ হলেন, বাবলি মুখার্জি দেখতে গেলেন। হুম, ম্যাডামকে বললেন, ম্যাডাম আমি যাব আপনার মাকে দেখতে মুম্বাইতে। বলে হ্যাঁ এসো। তো দেখে এলেন। দেখার পর থেকে আসা যাওয়া করেন, ওনাদের ভালো বন্ধুত্ব হয়, ভালো, ইনিও কাজ করেন, উনিও কাজ করেন। তারপরে জানি না এদের মধ্যে কি হলো, কি কন্ট্রোভার্সি হলো এদের মধ্যে। হুম, তারপরে হঠাৎ করে দেখুন, বনে বনে কি কন্ট্রোভার্সি হয় না, ভাই ভাই কি ঝগড়া হয় না, বাবা ছেলে কি ঝগড়া হয় না? তো বন্ধু বন্ধু হতেই পারে, একটা ক্যাজুয়াল ঝগড়া, সে সামান্য ঝগড়া মিটে যেতেই পারে। তো সেটা নিয়ে বাবলি মুখার্জি, হ্যাঁ, চার গাড়ি লোক নিয়ে হুম পূর্ণিমা তপাদারের উপরে অ্যাটাক করতে গেছিলেন। তো পূর্ণিমা তপাদারের উপরে অ্যাটাক করার জন্যে চার গাড়ি নিশ্চয়ই লোক লাগে না, মহিলা লাগে না। হুম, কেন পূর্ণিমা তপাদার একটা একদম সোভার সিম্পল একটা মেয়ে, হ্যাঁ, তার মধ্যে কোনো না অহংকার আছে, না কোনো তার মধ্যে অ্যাটিটিউড আছে, না তার সিকিউরিটি গার্ড আছে, না বাইরে পুলিশ প্রশাসনের পাহারা আছে। তো চার গাড়ি মহিলা নিয়ে যাওয়ার কোনো দরকারই নেই। যদি কোনো কন্ট্রোভার্সি হয়ে থাকে তো দু তিনজন মহিলা নিয়ে গিয়ে সামনাসামনি বসে কথা বলে মিটিয়ে নেওয়াটাই অনেক ভালো ছিল। তো সেটা না করে উনি চার গাড়ি মহিলা নিয়ে গিয়ে ওনাকে ভয় দেখাতে গেছিলেন যে যাতে উনি কলকাতা ছেড়ে মহারাষ্ট্রে চলে যান, ইনি একাই সারা জায়গা দাপিয়ে বেড়াবে, আরও বেশি ফোর টোয়েন্টিটা করে বেড়াবে, উনি থাকলে এনার ফোর টোয়েন্টিটা অন্তত হবে না এতটা, হ্যাঁ, কিছুটা দমে থা দমে যাবে। সেই জন্য ওনাকে তাড়াবার জন্য ইনি আপ্রাণ চেষ্টা করেছিলেন যে ওনাকে যাতে কলকাতা থেকে মহারাষ্ট্রে আবার পাঠিয়ে দেওয়া হয়। তো সেটাই আজকে বলবো যে একটা মহিলাকে, হুম, মানে সে তো এমন কিছু তো সে সোশ্যাল মিডিয়াতে সে তো বলেননি, আর এমন কিছু সিনি উনি করেননি যে তোমাকে চার গাড়ি মহিলা নিয়ে গিয়ে ওনার বাড়িতে চড়া হতে হবে, ওনাকে ঝগড়া করতে হবে, ওনাকে বাড়ি থেকে টেনে বার করতে হবে। হ্যাঁ, তো এই অসভ্যতামিটা যেটা বাবলি মুখার্জি দেখিয়েছে সেটা কিন্তু উনি কোনো দিনই দেখাননি, পূর্ণিমা তপাদার কোনো দিনই দেখাননি। উনি উনি একটা ক্যাজুয়াল মানুষের মতন, ক্যাজুয়াল মেয়ের মতন, ঘরের মেয়ের মতন উনি চলাফেরা করেন। ওনার একটা বৃদ্ধ বাবা আছে। হুম, তো আমরা গেছিলাম, গিয়ে ওনার সঙ্গে দেখা করেছি, ওনার সঙ্গে কথা বলেছি, আমাদের প্রচণ্ড ভালো লেগেছে। যেহেতু উনি একদম সোবার সিম্পল, আমাদের মতন একদম সাধারণ ঘরের মেয়ে। তো যা হোক যাই হোক, তো ওনার বাবা একটা সময় ওনার মেয়ে আর বাবলির মধ্যে কোনো কাউকেই তফাৎ দেখেনি, নিজের সন্তানের মতন লুচি তরকারি করে খাইয়েছে। সেই লুচির ফান্ডাটা আজকে ওই ভদ্রলোকের, বয়স্ক ভদ্রলোক যে মেসোমশাই, ওনার মনের আন্তরিক ভালোবাসাটা উনি দেখলেন না, ওইটা নিয়ে উনি ব্যঙ্গ করলেন। হুম, যে এই গরম গরম লুচি খাচ্ছি, ফুলকো লুচি খাচ্ছি, এই খাচ্ছি ওই খাচ্ছি, আমাদেরকে নিয়ে ব্যঙ্গ করছি, আমরা অঞ্জলি জুয়েলার্স, আমার নাম দিয়েছে অঞ্জলি জুয়েলার্স না সেনকো জুয়েলার্স, কী কী বলছে। তারপরে বলছে আমাদের কাছে প্রমাণ আছে, সব ফাঁস করে দেবো, পর্দা খুলে দেবো, ফাঁস করে দেবো, রেকর্ডিং আছে, হ্যাঁ সমস্ত ক্যামেরা করা আছে। তো ঠিক আছে, আমরাও চাইছি ও ফাঁস করুক, আমাদের কি আছে ফাঁস করার জন্যে, ফাঁস করবে উনি, আগে রেকর্ডিং আছে, ফাঁস করা, কোর্টে দেখা, সোশ্যাল মিডিয়াতে ছাড়ুক, আমরা চাইছি হ্যাঁ যে ও এগুলো করুক। তো সেটাই আমি বলতে বলতে যেটা মানে বলতে গিয়ে ভুলে যাচ্ছি, মানে একজন মহিলাকে হুম মানে কথা বলার জন্যে কি তার সঙ্গে মানে সমস্যা একটা কিছু হয়েছে, সে সমস্যাটা মেটানোর জন্যে চার গাড়ি লোক নিয়ে গেছে, তার মানে বাবলি মুখার্জি কতটা ভীতু, কতটা ভয় পায় পূর্ণিমা তপাদারকে, তবেই না চার গাড়ি লোক নিয়ে গেছে। যে আমি যদি দু চারজন নিয়ে যাই তাহলে পূর্ণিমা তার কাছে ধোপেও টিকবো না। হুম, তো সেই জন্যে পূর্ণিমা তপাদার অনেক মহারাষ্ট্রে কাজ করে এসছে, ক্যালকাটার বাইরে মহারাষ্ট্রের মতন জায়গায় কাজ করে এসছে, তার মানে পূর্ণিমা তপাদার বাবলি মুখার্জির থেকে অনেক অনেক অনেকটাই ওপরে বসে আছেন উনি, ঠিক আছে। কিন্তু দেখুন না, সৎ লোকের তো কোনো জায়গা থাকে না, না সৎ লোককে লোকে কমই চেনে, ফোর টোয়েন্টি লোকদের তো লোক বেশিই চেনে না, ফ্রড লোকদের বেশি চেনে। দেখবেন যেই জিনিসের যেই জিনিস দেখবেন বিক্রি নেই সেই জিনিসের অ্যাড বেশি, প্রচার বেশি, আর যেই জিনিস দেখবেন ব্র্যান্ডেড তার কোনো অ্যাড নেই, তার তো নামেই লোকে চেনে, তাই না? সেই বলে না, বিখ্যাত তোমার নাম কি ফলে পরিচয়, তো সেই হচ্ছে ব্যাপার। তো উনি হচ্ছেন মানে আগে হচ্ছেন মানে ও বাবলি মুখার্জির হচ্ছে, বাবলি মুখার্জি হচ্ছে দর্শনদারি, আর পূর্ণিমা তপাদারি হচ্ছে গুণ বাহাদুরি, গুণ বাহাদুরি। উনি হচ্ছেন দর্শনদারি আর ইনি হচ্ছেন গুণ বাহাদুরি। এনার মধ্যে গুণ আছে, ইনি খালি দর্শন। হ্যাঁ, রূপ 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 রূপ, কিসের রূপের অহংকার। হ্যাঁ, ওই আটা আর ময়দা মেখে আর বেসন মেখে রূপের অহংকার। যেদিনকে ওই গাড়ি করে লোকের সমস্যার সমাধান মেটাতে যাচ্ছে, যেদিন লরির সঙ্গে কিংবা বাসের সঙ্গে ওই গাড়ির ধাক্কা লেগে যখন পদপিষ্ট হয়ে যখন একদম মাটির সঙ্গে যখন লেবড়ে যাবে, সেদিন সব সমস্যার সমাধান হয়ে যাবে, সব অহংকার ওই মাটিতে পুরো চেপটে যাবে মাটিতে। তো মানুষের মাটির শরীর, হ্যাঁ, এত অহংকার করার দরকার নেই এই শরীর নিয়ে, হ্যাঁ, এত লোককে ব্যঙ্গ করার দরকার নেই। হ্যাঁ, এত লোককে ব্যঙ্গ করছে, এত লোককে নিয়ে এ করছে। হুম, সে বয়স্ক মানুষ, সে নিজে হাতে লুচি করে খাওয়ালো, তার মেয়ে আর বাবলি মুখার্জির মধ্যে তফাৎ দেখলো না, তার মনের আন্তরিক ভালোবাসাটা দেখলো না, হ্যাঁ, তাকে নিয়ে পর্যন্ত ব্যঙ্গ করলো। তো ঠিক আছে, করুক। তো ভগবান আছে, ভগবান বিচার করবে ও কাকে নিয়ে বলছে, কি করছে না করছে। নিজের দোষ ঢাকার জন্য অন্য লোকের অনেক অনেক দোষ উনি তুলে ধরছেন। তো যাকগে, আর বেশি কথা না বাড়িয়ে কথাটা এখানেই আমি শেষ করব। পূর্ণিমা তপাদার যেহেতু এসে গেছে কলকাতায়, ওনার অনেক অসুবিধা। হ্যাঁ, পূর্ণিমা তপাদার যদি না আসতেন তাহলে ইনি আরও এনার ব্যবসাটা রমরমার করে চালিয়ে যেত, ঠিক আছে। তো যাকগে, দেখা যাক কি হয়। হ্যাঁ, পূর্ণিমা তপাদারকে নিয়ে অনেক কিছু কন্ট্রোভার্সি করছে, ওনাকে নিয়ে অনেক কিছু চটকাচ্ছে, কথা বলছে, কিন্তু ছোট লোক যারা তারা এরকমই কথাবার্তা বলে, তারা তাদের মেন্টালিটি এরকমই হয়, তারা এরকমই লোককে নিয়ে বলবে। হ্যাঁ, আর নিজের যে পোঁদে এত গন্ধ, নিজে যে রাত্রিবেলা লং ড্রাইভে বেরিয়ে যায়, নিজে যে মাল খায়, মা মাল খেয়ে যে উনি গান করছেন, উনি যে মাল খেয়ে চোখ জড়িয়ে জড়িয়ে কথা বলছে, হ্যাঁ, সেটা আর কে কজনা বাই দেখছে। মানে বাবলি মুখার্জি যেখানেই রাত সেখানেই কাত, হুম, যেখানে রাত সেখানেই কাত বাবলি মুখার্জি। এই হচ্ছে বাবলি মুখার্জির ব্যাপার। হ্যাঁ, যেখানে রাত সেখানেই কাত। হ্যাঁ, ওনার নির্দিষ্ট কোনো জায়গা নেই। হ্যাঁ, ওনার এই অত্যাচারের জন্য শ্বশুরবাড়িতে কে ওনার এই অত্যাচার সহ্য করবে? ওনার শ্বশুর শাশুড়ি কতদিন সহ্য করবে? হ্যাঁ, ওনার স্বামী কতদিন সহ্য করবে? সেই জন্য ভাড়া বাড়িতে থাকে। যেখানেই রাত সেখানে একটা ভদ্রমহিলা যে সোশ্যাল ওয়ার্কারের কাজ করছে, তার কোনো নির্দিষ্ট টাইম থাকবে না, সে কখন ঢুকছে কখন বেরোচ্ছে, রাত নেই দুপুর নেই, গাড়িতে ঘুরছে, মাল খাচ্ছে, পার্টি করছে, হুম, যেখানেই রাত সেখানেই কাট। হ্যাঁ, তো কত মানুষ সহ্য করবে? ফ্যামিলির লোকরা হলেও তুমি পয়সা রোজগার করছো বলে কি তোমার সব অন্যায় আমি মেনে নেবো? হ্যাঁ, সব অন্যায় আমরা মানতে, ওরা মানতে পারেনি, সেই জন্যেই উনি আলাদা থাকেন, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। হুম, তো যাকগে, বেশি কথা না বলে এখানেই ভিডিও ভিডিওটা ছোট্ট করে শেষ করলাম। হ্যাঁ, পূর্ণিমা তপাদারকে নিয়ে উনি অনেক কন্ট্রোভার্সি করছেন এখনও, ঠিক আছে। তো পূর্ণিমা তপাদার পূর্ণিমা তপাদার, বাবলি মুখার্জি বাবলি মুখার্জি, কই পূর্ণিমা তপাদারকে তো লোক ফোন করে তো গালাগালি করছে না, কমেন্ট করে তো গালাগাল করছে না, পূর্ণিমা তপাদারকে তো কই লোক তো বলছে না যে আমার ফোর টোয়েন্টি করেছে, আমার চিটিংবাজি করেছে, আমার এ করেছে। হ্যাঁ, তাহলে তো ওনার নামে অনেকে অনেক কিছু কথা বলতে পারতো। খালি বাবলি মুখার্জির আসে মিডিয়া থেকে নিয়ে, মিডিয়ার লোককে যদি বলছি আসুন মিডিয়া করতে, ও তো ফোর টোয়েন্টি, ও ফ্রড মহিলা। থানা, থানাও সেই তাই বলছে, উনি কোনো প্রশাসনের লোক না, উনি কোনো আইনজীবী না, আপনারা কেন যাচ্ছেন ওনার কাছে? কতবার ওর অফিসে ঝাঁপ ফেলে দিচ্ছি, আবার নতুন করে উনি এ করছেন, ঝাঁপ তুলে আবার নতুন করে দোকান ঘর ভাড়া নিচ্ছে। মিডিয়ার লোকও তাই বললো, অনেকবার ঝাঁপ ফেলে দিয়েছে, অনেকবার ওনার দোকান বন্ধ করে দিয়েছে, আবার উনি অন্য জায়গা ভাড়া নিচ্ছেন, এরকম উনি জায়গা বদলে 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 বেড়ায়, উনি বাড়ি চেঞ্জ করে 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 বেড়ায়। এই সবগুলো কারা করে? যারা ফ্রড লোক তারা করে এসবগুলো। তারা অফিস চেঞ্জ করে করে বেড়াবে, তারা বাড়ি চেঞ্জ করে করে বেড়াবে, আজকে এখানে কাল ওখানে, পরশু ওখানে, তখন তরশু ওখানে। কেন উনি যখন তখন অ্যারেস্ট হতে পারেন, যখন তখন ওনার বাড়িতে লোক হামলা করতে পারেন, যখন তখন ওকে এ করতে পারেন। হ্যাঁ, সেই জন্যে ওনার শ্বশুর বাড়ি থেকে ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছে যে ভাই তুমি যা নোংরামো করছো, তুমি যা ফোর টোয়েন্টি করছো, তুমি ভাই বাড়ির বাইরেই থাকো, তোমাদের জন্য আমার মান, তোমার জন্য আমাদের মান সম্মান নষ্ট করতে চাই না। হুম, ইনি যে কী ধরনের মহিলা, হ্যাঁ, কী যে এনার বাপ মায়ের শিক্ষা, কী যে ওনার মানে মানে পড়াশোনা তো বেশি ওনার কোয়ালিফিকেশান আছে বলে তো মনে হয় না, তাও তো আবার ডক্টর বাবলি মুখার্জি লিখছেন, উনি আইনজীবী নিজেকে নিজে বলছেন। হ্যাঁ, তো সবাইকে নোংরা বলছেন, সবাইকে সব কিছু বলছেন, সবারই চরিত্র নিয়ে কথা বলছেন, এটা ওটা সেটা, আমাকে তো অনেক কিছু বলেছেন উনি। হ্যাঁ, তো উনি উনি কি খুব ভালো মহিলা? দেখে কি মনে হয় ওনার ওনাকে দেখে কি আপনাদের মনে হয় উনি খুব ভালো মহিলা? উনি নোংরা, ওনার মুখে একটা নোংরা ছাপ আছে, নোংরা ছাপ, যেতে লোক দেখলেই ওকে বুঝতে পেরে যায়। এই তো আমরাও তো রাস্তা দিয়ে চলাফেরা করি, আমরা তো গাড়িতে মুখ ঢেকে তো চলি না, গাড়ির কাঁচ তুলে তো চলি না, রাস্তা দিয়ে চলাফেরা করছি, ঘুরছি, বেড়াচ্ছি, সব কিছু করছি। এই আমাদের মুখে তো একটা নোংরার ছাপ নেই, কোথায় আছে? ভদ্রতার ছাপ আছে। ও তোর মুখে হচ্ছে নোংরার ছাপ, যে যে নোংরা তার চোখ মুখ কথা বলে নাচিয়ে, তার চোখে চোখে বলে না, চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, মন নিয়ে খেলা করো এ কি ছলনা। ওনার হচ্ছে চোখে মুখে কথা বলে, ও চোখ মুখ দিয়ে রঙ্গি ভঙ্গি করে লোককে পটায়, ঠিক আছে? মানে ক্যামেরার সামনে দাঁড়িয়ে উনি ওনার ব্যবসাটা করছেন। আর কি ব্যবসাটা করছেন এবার আপনারা ভাবুন, আপনারা বুঝুন যে কি ব্যবসা, মানে ক্যামেরার অনলাইন কি ব্যবসা করতে পারে মানুষ, ঠিক আছে? সে সেই ব্যবসাটা করছে। দিনের বেলা উনি সমাজসেবিকা, হুম, রাত্রির বেলা যেখানেই রাত সেখানেই কাত। হ্যাঁ, ওনার নির্দিষ্ট মানে কোনো এ বলে কিছু নেই। হ্যাঁ, বারবারই তো বলছি, ওনাকে যে সেক্সুয়াল স্যাটিসফ্যাকশান ওনার যার সঙ্গে হবে, যে ওনাকে সেক্সুয়াল স্যাটিসফ্যাকশান দিতে পারবে সেই ওনার স্বামী। হ্যাঁ, সেই ওনার সব কিছু। রাত্রিবেলা মাল খাবে, পার্টি করবে, লং ড্রাইভে যাবে, তো সকালবেলা যদি পঞ্চাশ হাজার এক লাখ যদি রোজগার না হয়, তা এমনিই তো তার মাথা খারাপ হয়ে যাবে, তার তো মাথা এমনিই খারাপ হয়ে যাবে, সেই জন্য ফোর টোয়েন্টি করছে। যদি মানুষ এইভাবে লাইফস্টাইল করে তো তার তো টাকার প্রয়োজন, সে তো চাকরি বাকরি করে না, লোকের টাকা ফ্রড করে তার লাইফ স্টাইলটা এইভাবে চালাচ্ছে। তো চালাক, দেখা যাক। সেই লাইফ স্টাইল তো পূর্ণিমা তপাদার চালাচ্ছেন না, না ও তো একদম সাধারণ ঘরের মেয়ে, হুম, ঘরের মেয়ে কোনো লং ড্রাইভে যায় না, যেখানে কোনো রাত্রিবেলা বাড়ির বাইরে রাত কাটায় না, হ্যাঁ, ওর মতো মাল খেয়ে মানে গান করেন না, এইসব তো পূর্ণিমা তপাদারের মধ্যে তো দেখছি না। ওনারও দেখছি, ওনারও দেখছি, অনেকেরই দেখছি, মোর দেখছি, সঙ্গীতার দেখছি, সবার দেখছি, কিন্তু এর মতন নোংরামো কারোর দেখছি না বাবা। হুম, যাকগে, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে ছোট্ট করে এখানে লাইভটা আমি শেষ করলাম। আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো, আপনারা দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর ভালো লাগলে কমেন্ট করবেন। আর ওর আমচা চামচারা কী বলছে, আমার কচু পোড়া, হ্যাঁ, আমার কিছু যায় আসে না, ও কী কী বলছে না বলছে, ওদের মুখে ওরা যা খুশি বলুক। আমার তো মনে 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 এক একবার ইচ্ছা হয় ওই বাবলি মুখার্জির মুখে দু কেজি হেগে দিয়ে আসি। এক এক সময় আমার এত রাগ ধরে যে ওর মুখে যেন দু কেজি সকালবেলা ঘুম থেকে উঠে হেগে দিয়ে আসি। আমার স্বামীর বাড়িতে গিয়ে আমি রসগোল্লা খাচ্ছি, আমি সিঙ্গারা খাচ্ছি, আমি মিষ্টি খাচ্ছি, তোরাও তো খেয়েছিস, তোরা খাসনি? তোর তো যত আমটা চামচাগুলোও তো খেয়েছে, হাগুড়ের মতন খেতে পায় না, ওরাও তো খেয়েছে, সিঙ্গারা মিষ্টি চা যা পেয়েছে কোনোটাই না না নেই খেয়েছে। আবার বলছিস যে হ্যাঁ কীভাবে শ্বশুরবাড়ি গিয়ে মিষ্টি খাচ্ছিলেন, তা আমার বরের পয়সা আমি খাচ্ছি, তোর তোদের ওটা কি বর ছিল, তোরা খাচ্ছিলি কেন? তোরা তো না খেয়ে থাক, না খেতে তো নাই পারতিস তোরা, যে না আমরা এখানে কাজ করতে এসেছি আমরা খাবো না, তোরাও তো ছাড়লি না বাবা, হারামের পেলি আর টপ টপ করে ঠাসি মানে সাঁটিয়ে দিলি, ঠিক আছে? মিষ্টি খাচ্ছে, এ খাচ্ছে, ও খাচ্ছে, আমাকে বলছিস আমি নাকি নাচ করেছি, নাচ করেছি, নাচ কখন করে? তোদের যখন জগদ্ধাত্রী পুজোর যখন প্রশাসন যখন বিসর্জন হয় তখন তো কত ছেলেরা কত মেয়েরা আনন্দতে নাচে, তা আমি আনন্দতে নেচেছি। জামা কাপড় আমি কি বস্ত্র পরে নেচেছি না বস্ত্র খুলে নেচেছি সেটা বল। তোদের যদি ভালো লাগে তাহলে দে টাকা দে। এতবার বলছিস নেচেছি নেচেছি নেচে, আমার মনে আনন্দ হয়েছে আমি নেচেছি, আমার মনে গান করতে ইচ্ছে আমি গান করেছি, তো তোদের ভালো লাগলে তোরা পয়সা দে, আর তোদের ইচ্ছে হলে তোরাও নাচ, একটু দেখি তোরা কেমন নাচতে পারিস। ঠিক আছে বন্ধুরা, এইটুকু বলে আজকের ভিডিওটা আমি এখানে রাখলাম। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রির, আপনারা সবাই ভালো থাকুন।